Welcome to my mom's kitchen YouTube channel. আজকের recipe মুসুর ডালের খিচুড়ি। এই খিচুড়িটা বানানোর জন্য কিন্তু কোনো রকম সবজি লাগবে না। সবজি ছাড়া এই খিচুড়িটার স্বাদ অসাধারণ হয়। আশা করছি এই সম্পূর্ণ recipe টা আপনাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। খিচুড়ি বানানোর জন্য প্রথমে চালটাকে ধুয়ে দিয়ে দেব। আর এখানে মুসুর ডালটাকেও ভালোভাবে ধুয়ে নেব। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে ফোড়নে দেব শুকনো লঙ্কা, জিরে ও তেজপাতা। সবগুলোর ফ্লেভার ছেড়ে দিলে দিয়ে দেব মুসুর ডাল, দিয়ে ভেজে নেব। এবার ডালটাকে দিয়ে চালের সাথে মিশিয়ে নেব। কড়াইতে তেল গরম করে নিয়ে আলুগুলো দিয়ে নুন দিয়ে ভেজে তুলে নেব। এখানে আলুগুলোকে প্রায় ফিফটি পার্সেন্টের মতো কুক করে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এখানে আমি চারটে ডিম নিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার ওই একই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে মিশিয়ে নেব। আর দেব টমেটো কুচি ও চেরা কাঁচা লঙ্কা, দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই স্টেজে অ্যাড করব স্বাদ মতো নুন, দিয়ে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেব আদা রসুন ও শুকনো লঙ্কা বাটা, দিয়ে সবগুলোকে ভালো করে কুক করে নেব। আর এখানে ধনেপাতা কুচিটাও অ্যাড করে দেব। এবার বাকি মশলাগুলোকেও অ্যাড করে দেব। লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো, দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার ফেটিয়ে রাখা ডিম দিয়ে কুক করে নেব। এখানে খিচুড়ির মশলা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। চাল আর ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আর দেব খিচুড়ির মশলা, দিয়ে মিশিয়ে নেব। এবার সাত থেকে আট মিনিট সময় নিয়ে কুক করলেই খিচুড়ি কিন্তু পারফেক্টলি রেডি হয়ে যাবে। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড subscribe করে দেবেন।